Good morning friends, welcome back to my channel Soma Sen ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। তো এখন হচ্ছে সকালবেলা হচ্ছে বাজে ঘড়িতে এখন হচ্ছে 20 মিনিট বাকি, মানে 12টা বাজতে, ঠিক আছে, 11টা বাজতে 20 মিনিট বাকি। তো চলো আমি রান্না বসিয়েছি, ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ থাকো। আর এই যে রান্না আমি প্রেশার কুকারে বসিয়েছি অলরেডি। আসছে, হ্যাঁ একদম পারফেক্ট আসছে, তাই তো? কমেন্ট করে বলো তো আসছে কি না। প্রেশারেই বসিয়ে দিয়েছি কড়াইশুঁটি, আলু আর এই যে মাছের ঝোল করব। তো রান্না বান্না করবো, রান্না বান্না করে মেয়েকে আনতে যাবো, আনতে গিয়ে তারপর ওকে নিয়ে আসবো। একটু চেখে দেখি না, ঠিক আছে। আর আমার বুদ্ধি দেখো, আমি কড়াইশুঁটির ভেতরে কাঁচা কড়াইশুঁটি রান্না করে ফেলছি, দেখে যাচ্ছ? রান্না করতে গিয়ে মানে খোসা সহকারে রান্না, মানে কি আমার অবস্থা হয়ে দাঁড়িয়েছে এখন, মানে কতটা আনকেয়ারলেস হয়ে গেলাম আমি, কিন্তু কতটা আনকেয়ারলেস হয়ে গেলাম। ঠিক আছে, গোটা সেদ্ধ যখন হয়, গোটা সেদ্ধ হওয়ার সময় যখন আমরা রান্না করি তখন তো সব কিছুই সেদ্ধ করি। কালারটা কিন্তু বেশ ভালোই এসছে। চল চট করে রান্নাটা করি। চলে এলাম রেডি হতে, ঝট করে রেডি হব, কি ড্রেস পরা যায় দেখি, রেডি হয়ে আর বেরিয়ে যাব। এবার হব হচ্ছে রেডি, রান্না বান্না হয়ে গেছে, চুলটা অলমোস্ট আমার বাঁধাই আছে, জাস্ট হচ্ছে চুড়িদারটা পরবো। দরজা জানলাগুলো দিই, বুঝতেই পারছো একদম জানলা একদম মেন রোডের সামনে, এগুলো সব দিয়ে দিই, দিয়ে আমি ড্রেস ফ্রেস পরে তারপর চলে যাব মেয়েকে আনতে। চলো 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 চলো। আর টিফিন খেয়েছে, টিফিন টিফিন খেয়ে এবার আমরা বাড়ি যাবো, তাই তো? চল দাঁড়া, রাস্তাটা পার হই।
রাস্তাটা পার হয়েছে, এখানটা খাবো, দাঁড়াও যাচ্ছি। ও আর আমি ওকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি মার্কেটে, একটু দরকার আছে, আর সামনে মার্কেটে যাচ্ছি। কি পড়বে চলো দেখা যাক কি পড়বে। আজকে আবার একটুখানি হসপিটালও যেতে হবে। মার্কেটে এসছি, থাকবো না অল্প টাইমের জন্য, তাই তো? ওর ম্যাম আসবে আবার।
ম্যামকে বললে আমার কম্পিউটার নেই।
হ্যাঁ কম্পিউটার কথা। এই দোকানে এসছে, কাকু দোকান খুলছে।
আমি ইনায়ার পেন নিয়ে চলে এসেছি।
এই যে কার?
ইনায়া কেন বলো তো?
কেন
আমি আজকে পেন্সিল বক্স আনতেই ভুলে গেছি, ওই জন্য লোকের পেন দিয়ে কাজ চালিয়েছি।
এ তুই আজ পেন্সিল বক্স নিস নি?
আজকে আমি একটা পেন দিয়ে সারা ক্লাস মানে ব্যাক বেঞ্চার পেন, হ্যান্ড রাইটিং এত সুন্দর হয়েছে, পুরো ফার্স্ট ক্লাস লেগেছে।
হ্যাঁ আমি না টেনশন হয়ে যাবে তো হ্যাঁ
পেন্সিলও আরাধ্যার থেকে নিয়েছি, আরাধ্যা দাস।
আর এটা সোনা দোকানে এসছে, এই যে কাকু দোকান খুলছে।
তাকাও, হি হি হাসো, হাই করে হাসো। কাটছি।
ভালো লাগে এই দুটোর মধ্যে যে কোনো একটা না, এই দুটোর মধ্যে দুটোই পছন্দ হয়ে যাচ্ছে, দুটোই নিয়ে। স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে মাছ তো রান্না করে গেছিলাম, এই যে
আরেকটা কথা হলো,
বলছি, এই যে এখানে মাছটা রান্না হয়ে গেছে, মাছ ভাজা আছে, এখানে বেগুন ভাজা হচ্ছে।
এইদিকে মাছ ভাজা
ওই যে নাক ফুটিয়েছিল, এই যে আর হ্যাঁ হুম
আমি নিজেই খুলেছি, নিজেই লাগিয়েছি, মানে ঢুকিয়েছি, আর মা শুধু এর নিচে যে লকটা রিংয়ের হয় ওটা লাগিয়ে দিয়েছে।
তো সাহস, তো সাহস বলি আরিয়া।
মানে আমার অত সাহস, ব্যথা করেনি, কিচ্ছু হয়নি, এক চিন্তা ব্যথা।
হুম
তো দেখো এখানে মা বেগুন ভাজছে, আমার কি মজা হচ্ছে। আর আজকে একটা জায়গা যাওয়ারও কথা আছে, তোমরা দেখতে থাকো।
ওই যাওয়ার কথা বলতে দাদুকে দেখতে যাবো, মানে হচ্ছে আমার মামা নার্সিংহোমে ভর্তি, হসপিটালে ভর্তি আছে, তো আমি দেখতে যাবো।
হ্যাঁ
তাড়াতাড়ি বেগুনটা ভেজে খাওয়া দাওয়া কমপ্লিট করবো, বেরোতে হবে, এটা দিয়েই করি।
তো চলো দেখতে থাকো।
না ভ্যাকসিন দিতে ওই দিক থেকে যেতাম, যাবো এই দিক থেকে।
জানি কিন্তু এই রাস্তায় তো আসতে হবে।
হ্যাঁ বেরিয়েছি আমরা, বাসে আছি, বাসে বসে আছি। মাঝেরহাটে যাবো। মাঝেরহাট তোমরা নাম শুনেছো কিনা জানি না, মিন্ট মাঝেরহাট টাকা ট্যাক্সেল, ওইখানে রাস্তায় চলে এসছে। আমরা যাচ্ছি দুজনে।
আচ্ছা, এখান থেকে হ্যাঁ, এখান থেকে বাসে উঠতাম, বাড়ি যাওয়ার বাসে উঠতাম।
এইটা এখানে পড়তে আসতে?
পড়তে আসতাম।
কি পড়তে আসতে? কলেজ?
হ্যাঁ, কলেজ থেকে পড়তে আসতাম।
বিধাননগর নাম ছিল?
না না, বেহালা কলেজ থেকে।
ও।
নার্সিং হসপিটালের কাছাকাছি চলে এসেছি। আচ্ছা, আমার মেয়ে আর আমি, আমার বর আসেনি, বর আসবে বলেছিল, অত ছুটি নেই। রাত্রিবেলা আলো ভালো বোঝা যায়।
আমাদেরকে দেখো, আমরাও ফেমাস হবো। এই ব্লগটা ছাড়বে তো মাম্পিসি?
অন্য চ্যানেল।